আর যদি এলাকার যে গরিবরা তারা যদি মনে করে আমরা তো এই দিন তো হাঁস মুরগি জবাই করা নিষেধ, এই 3 দিন মনে থাকবে তো, কোরবানির 3 দিন কি নিষেধ? কথা কন না কেন? হাঁস মুরগি কোনো পাখি জবাই করা নিষিদ্ধ, মাজুসিদের কাজ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় বলেছেন, নবীজি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাফের মুশরিকের তর্জ তরিকা মোতাবেক চলে, তাদের সাথে হাসর করে, তাদের সাথে তাদের জাহান্নাম দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এই সময় কোরবানি করি আমরা প্রাণী, আর মজুসি এবং যারা মুশরিক তারা আমাদের উপরে ভিত্তি করে আমাদের সাথে মানে ভেংসি কাটতে গিয়ে পাখি জবাই করে, মুরগি, হাঁস, কবুতর জবাই করে। কথা কি বুঝতে পেরেছেন? এই দিন কোরবানি করতে, কোরবানির এই কয়দিন শুধুমাত্র পশু জবাই হবে, কোনো পাখি জবাই হবে না। এখন আপনি যদি মনে করেন যে আমি পাখি গোস্ত খাবো, তাহলে এই 3 দিন আগে পাখি জবাই করে সেই গোস্ত আপনাকে ফ্রিজিং করে রাখতে হবে, নয়তোবা রান্না করে রাখতে হবে, তবে না ওই দিন খাইতে পারবেন। ওই দিন পাখির গোস্ত খাওয়া নিষেধ নয়, ওই 3 দিন পাখি জবাই করা নিষেধ। মনে থাকবে বাবাজি? কথা বলে না কেন? মনে থাকবে তো? ভুল বুঝবেন না আবার। এরপরেও আরেকটা বিষয়, আপনারা এক এলাকায় 50 জন গরিব মানুষ আছেন যাদের কোরবানি ওয়াজিব হয়নি। কথা বুঝতে পেরেছেন? আবার কোরবানি ওয়াজিব করবো তা তো বলে বুঝে রাখবে, জানেন তো। 7.5 ভরি পরিমাণ স্বর্ণ অথবা 52.5 ভরি পরিমাণ রৌপ্য, এই পরিমাণ অর্থ টাকা পয়সার মালিক যে ব্যক্তি এই ঈদুল আজহার 3 দিন 10, 11, 12 এই 3 দিন জিলহজের এই 3টা দিন যদি এই পরিমাণ টাকার মালিক হয়, উদ্বৃত্ত টাকার মালিক, ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। কথা কি বুঝে আসে? আমার কথা বুঝে আসেনি বোধহয় না? এছাড়া তার উপর কুরবানি ওয়াজিব নয়, তারপর কুরবানি ওয়াজিব নয়। এখন কুরবানি যদি ওয়াজিব না হয় তাহলে তারা গরু বকরি তো জব করতে পারতেছে না, যেহেতু টাকা নেই। এলাকার গরিব মানুষ খুব বেশি, আপনারা 20 জন লোক মিলে একত্রিত হন, একটা ছাগল কিনেন 10,000 টাকা দিয়ে, 20 জনে 10,000 টাকা কয় টাকা দেওয়া লাগবে? 500 করে। না কথা কয় নাকি? কয় করে? যেহেতু আপনার উপর কোরবানি ওয়াজিব নয়, আবার ওয়াজিব যাদের তাদের কিন্তু হবে না। ওয়াজিব যাদের তাদের কিন্তু বকরি একটা একটা পক্ষ থেকে একজনই দিতে হবে, এটা মনে রাখেন। ছাগল একজনের পক্ষ থেকে কয়টা? আর গরু হলে একজনের পক্ষ থেকে 7 ভাগ, এক গরুতে 7 জন দিতে পারবে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু আপনাদের উপর যদি ওয়াজিব না হয়, কোরবানি যদি ওয়াজিব না হয়, তাহলে আপনি 100 জন মিলেও যদি একটা বকরি জবাই করেন তবুও জায়েজ রয়েছে। কোরবানি তো আপনার পক্ষ থেকে দিচ্ছেন না, নবীজির পক্ষে। কথা কয় না কেন? কি বলেন না কেন? কোরবানি কার পক্ষ থেকে? নবীজির পক্ষ থেকে দিয়ে দেন। 100 জন গরিব মানুষ একত্রিত হলেন, সেটা গরু পারেন বকরি পারেন, 100 গরিব মানুষ একত্রিত হলেন, একটা কোরবানি কিনলেন আল্লাহর নামে, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে কোরবানি দিন, পুরা গোস্তটা আমার নবীর উম্মত রাজাও হতে পারে, বাচ্চাও হতে পারে, ফকিরও হতে পারে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, ভিআইপি হতে পারে, অথবা ফকির মিসকিনও হতে পারে, যেই আমার নবীর উম্মত তিনিই এই গোস্ত খেতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরবানি আপনি করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে, আল্লাহর নামে, আর গোস্তগুলি আপনারা 50 জন 100 জন পেটে বন্টন করে সমানভাবে নেবেন। গোস্ত মুরগিও জব করা লাগলো না, বাড়িতে গোস্ত ফ্রি হলো না, গোস্ত থাকলো। পাশাপাশি এলাকার যারা ধনী মানুষ তারা তো আপনি যেহেতু কুরবানি করেননি, যেহেতু আপনার কুরবানি ওয়াজিব নয়, তা আপনাকে খুঁজে গোস্ত দেওয়া তাদের জন্য একটা দায়িত্ব। সুবহানাল্লাহ জোরে কোন। এলাকাবাসী মনে রাখবেন, নবীর পক্ষ থেকে কোনো গরিব কুরবানি দিচ্ছে বলে মনে করবে না তার গোস্ত দেওয়া লাগবে না, আপনি আল্লাহর কাছে ধরা খাবেন। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আমার আল্লাহ পাক এটা ওয়াজিব করে দিয়েছেন, প্রত্যেকটা বঞ্চিত মানুষের অধিকার আছে তার প্রতিবেশী ধনীদের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরবানির দিন আপনি কোরবানি গোস্ত খাবেন আর মনে মনে ভাববেন যে অমুকেরা তো 10 জন মিলে তো 20 জন মিলে তো একটা ছাগল দিছেই, ওরা তো কুরবানি দিয়েছেই, ওদের আর দেওয়ার দরকার নেই। ফাঁকিবাজি হয়ে যাবে বাবা, কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। ওদেরকে আপনি বাছাই করে করে দিতে হবে, কারণ ওরা নিজের পক্ষ থেকে কুরবানি দেয়নি। ওদের উপর ওয়াজিব হলে ওরা একটা 20 জন মিলে দিত না। কথা করছেন না কেন? একটা বকরি একজনের পক্ষ থেকে দিতে হবে, এটাই শরীয়ত। একটা গরু 7 জনের পক্ষ থেকে দেওয়া যাবে বা একাই দেওয়া যাবে, এটা শরীয়ত। কিন্তু যখন একটা ছাগল 10 জন মিলে দিচ্ছে, তখন বুঝতে হবে তারা নিজেদের উপর কোরবানি ওয়াজিব নয়, তারা কোরবানি নবীর পক্ষ থেকে দিচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে দিচ্ছে। তারা গরিব দরিদ্র, তারা আপনার ওয়াজিব কুরবানির একটা অংশ পাওয়ার অধিকার রাখবে। সুবহানাল্লাহ বলেন। এরা যেন ফাঁকিবাজি না হয়। এইভাবে আপনার কোরবানি দিতে পারবেন। নিজ এলাকায় গরু জবাই করবেন, গরু জবাই নিজেরা 50 জন গরিব বা 100 জন গরিব একত্রিত হলেন, একটা গরু 50,000 টাকাতে কিনলেন, 50,000 টাকা গরু 100 জন মিলে দিলে কয়টা লাগে? 500। 500 টাকা দিয়ে 100 জন মিলে একটা গরু কিনলেন, কারো পক্ষ থেকে নয়, আমার আখেরি নবীর পক্ষ থেকে, আল্লাহর নামে, যেহেতু আপনাদের উপর কোরবানি ওয়াজিব নয়। কথা কি বুঝতে পেরেছেন? এই যে কুরবানিটা করলেন, আমার নবীজির পক্ষ থেকে কুরবানি করা মানে ওয়াজিব নয় আপনার, তবুও কুরবানি ওয়াজিব হয়ে গেছে। এর প্রত্যেকটা কপি বাই কপি ফটোকপির মতো প্রত্যেকের নামে গরু কুরবানির সওয়াব হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফজিলত। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্টি পাই কবুল করুন। সুন্নাহকে কখনোই আমার নবীজির মহব্বতকে নেগলেন্সি করবেন না বাবা। হুজুর বলেছেন, মান আহব্বা সুন্নতি ফাকাদ আহব্বানি ওমান আহব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে পছন্দ করে ভালোবাসে, সে ব্যক্তি আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আর হুজুর বলেছেন, আকাইদে নাসফি সহ সকল কিতাবে আকাইদে এক জায়গায় করা হয়েছে হুজুরের কথা, ইহানাতুস সুন্নতে কুফরুন। কোন সুন্নতকে যদি কেউ ইচ্ছা করে অ্যাভয়েড করে, ইহানত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অস্বীকার করে, সে ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির হয়, তার ইবাদত বাতিল হয়ে যায়, তার স্ত্রী তালাক হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না জোরে? আর স্ত্রী তালাক হয়ে গেল তো বুঝলোই না, যত সন্তান হলো সব খালি ভালো সন্তান।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আমরা যেন সুন্নতকে অবজ্ঞা না করি। মানতে পারেন আলহামদুলিল্লাহ, না মানতে পারলে আপনাকে জুলুম নাই, কিন্তু কোনো সুন্নতকে অস্বীকার করা, ইহানত করা যাবে না, এটা যেন মনে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস এসেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যাচ্ছেন রাস্তা দিয়ে, তখন তো সাহাবীর যুগ, কথা বুঝতেছেন আপনারা? আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে, তার অনেকগুলি তাবেই, হাজার হাজার তাবেই তার মুরিদ, ভক্ত, সুবহানাল্লাহ বলেন। তাবেইদেরকে নিয়ে তিনি চলছেন, এক জায়গাতে গিয়ে তিনি আস্তে করে মাথাটা একটু বাঁকা করে দিলেন। কি করে দিলেন বাবা? বাঁকা করে দিলেন। বাড়িতে যাওয়ার পর আস্তে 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 আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলা হয়, ও আল্লাহর নবীর সাহাবী, আপনার খেদমতে বলতে চাই, বলতে চাই, বলতে চাই, আমরা তো এমন একটি জায়গায় মাথা আপনাকে ডানে অথবা বামে বাঁকা করে দেওয়া দেখলাম হুজুর, বুঝলাম না এর মধ্যে ফজিলত কি, এর মধ্যে কারণ কি, জানলে আমরা জানতে পারলে আমরাও আমল করতে পারতাম। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছিলেন, ও নবীর সাহাবায়ে কেরামদের অনুসারী তাবেঈরা, শুনে নিন, শুনে নিন, এই রাস্তা দিয়া আমার আখেরি নবীজির সাথে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার নবীর সাথে হেঁটে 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 আমরা অনেক সাহাবী এই রাস্তা দিয়া যাচ্ছিলাম। তখন এখানে একটা বাবলা গাছ, মতান্তরে একটা নিমের গাছ, বাবলা গাছের একটা ডালা এই দিকে হেলে পড়েছিল। ওই বাবলা গাছের ডালা থেকে নিজের মাথাকে রক্ষা করার জন্য আল্লাহর বন্ধু তার মাথাটা ডান দিকে বাঁকা করে দিয়েছিলেন। আজকে ওই গাছ নেই, আজকে ওই বাবলা গাছ নেই, ক্লিয়ার রাস্তা। কিন্তু আমার নবীর কথা মনে পড়ে গেল। আমার নবীজি এই জায়গায় কারণেই মাথা নত নয়, মাথাটা ব্যাঁকা করেছিলেন। আজকে আমার আখের নবীর মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিশকাত শরীফে 30 পৃষ্ঠা সহ অসংখ্য হাদিস রয়েছে। আল্লাহর হাবিব বলেন, ফিতনার সময়ে যারা সুন্নতের পাবন্দ হয়, ওটা সুন্নতে জায়দা হোক, সুন্নতে মুআক্কাদা হোক, ওই সুন্নতের বদলা 100 শহীদের মর্যাদা দান করা হবে। ও তাবেঈরা, আমার মুরিদ মুতাকিদ ভক্তরা, আজকে আমার নবীর সুন্নত আদায় করার জন্য আমার মাথাটা একটু বাঁকা করে দিলাম, যাতে আমার নবীর সুন্নতের ফজিলত থেকে আমি বঞ্চিত না হই।
নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মর্যাদা দিতে হয় বাবাজি। পারেন না পারেন অসুবিধা নেই, কিন্তু অস্বীকার করবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। ওমা আলাইনা ইলাল বালাগুল মুবিন। অনেক কষ্ট দিয়েছি। হাদা মা ইনদি মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা।